আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার এই ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। এবং এই ভিডিওতে আমি সমাধান করে দিব খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এটা অনেকটা এমসিকিউ জাতীয়, তবে এখানে কিন্তু আসলে গণং প্রশ্নের উত্তর অনেক সময় এরকম হয়ে থাকে, গ ঘ। তো এখানে দেখো বলা আছে একটা চিত্র দেওয়া আছে এবং এফ এর সরলীকৃত মান কত। তো এই হচ্ছে অঙ্কটা একটু টাফ অনেকের জন্য, আমি শিওর, কারণ এটা আসলে এতটাই হচ্ছে এই ক্রিটিক্যাল ছিল, হ্যাঁ, সূত্র বসানোর ক্ষেত্রে অনেকে বুঝবে না প্রথম প্যাচটা। তো এই প্রশ্নটা আমাকে আমার খুব প্রিয় একজন ছাত্র পাঠিয়েছে, ওর নাম নাই বললাম, ওকে। তো তুমিও চাইলে কিন্তু এরকম ভাবে প্রশ্ন পাঠাতে পারো আমাকে, প্রশ্নগুলো পাঠিয়ে তুমি তোমার উত্তরটা পেতে পারো। তোমার যে কোনো প্রশ্ন আইসিটি নিয়ে যে কোনো প্রবলেম তুমি আমাকে পাঠিয়ে দাও, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। পাঠিয়ে দেওয়ার সাথে সাথে তুমি তোমার কনফিউশনটা দূর করে ফেলো, ঠিক আছে? ওকে, তো চলো সমাধান করি। এখানে দেখো আমরা যদি মান বের করি তাহলে এখানে আসে এ বি, এটা যেহেতু গুণের গেট ন্যান্ড গেট, তাহলে মাথায় নট, তারপর এটার সাথে এটা এক্সর গেটের সাথে সম্পর্ক, মানে এ এক্স অর এ বি, তারপর মাথায় একটা not x নর, মানে এই যে নট আছে এ কারণে এক্স নর গেট। এটা হচ্ছে আমাদের এফ এর মান। হ্যাঁ, আমরা এফ এর মান পেলাম। এটা যখন তুমি খাতা এটা আর্ট করবা তারপর এই মানটা তোমার বের হবে। তো এই এফ এর মান সরল করে বের করতে হবে, কত হবে। এই মুহূর্তে যে কাজটা করবে, তোমার কাছে যদি আমার লেকচার শিট না থেকে থাকে তাহলে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিটগুলোতে কিন্তু প্রায় 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল সৃজনশীল প্রশ্ন, মানে বোর্ড প্রশ্ন এবং হচ্ছে তোমার বিভিন্ন কলেজের প্রশ্ন, এবার ইউনিভার্সিটি পরীক্ষাগুলোতে মানে এতদিন যাবত ইউনিভার্সিটি পরীক্ষায় অ্যাডমিশন টেস্টে যে প্রশ্নগুলো এসেছিল আইসিটি থেকে, তো সেই সব প্রশ্নগুলোর উত্তরও তুমি পেয়ে যাবে। এক কথায় তুমি একটা বড় সড়ো একটা মানে অনেক কিছু পেয়ে যাবে আর কি। হ্যাঁ, উপকার হবে তোমার, বড় সড়ো একটা উপকার তুমি পেয়ে যাবে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লেকচার শিট কালেক্ট করে নাও। ওকে, তো আমরা চলো সমাধান করি। এ এক্সর এ বি, মাথায় নট, তার উপরে নট. ওকে, তো এ এইটার সূত্র যদি আমরা বসাই তাহলে কি সূত্র বসাতে পারি? এ এক্স নর বি সমান A not B not plus A B. ব্যাপারটা খেয়াল করছো? এ এক্স নর বি সমান A not B not plus A B. তাহলে আমরা আমাদের হাতে এখন আছে এইটা, আমরা এখন লিখবো এইটা, ঠিক আছে? এভাবে জাস্ট লিখবো। তাহলে এভাবে যদি লিখি তাহলে কেমন হয় একটু দেখো। প্রথমে আমরা এই প্রথমটা এবং দ্বিতীয়টা জাস্ট not দিয়ে লিখবো। তাহলে এ not, এ বির একটা পার্সোনাল not ছিল, আর একটা নট আসলো সূত্রের নট. সূত্রের নট এই যে এর উপর একটা নট আসছে সূত্রের, এর উপর একটা নট আসছে, আর এই যে একটা নট যেটা আমি লাল কালি দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ওর ব্যক্তিগত not, এ বির উপর আগে থেকেই ছিল। ব্যাপারটা খেয়াল করো কিন্তু, আমি এই যে কালো নট দুটো দিলাম এটা হচ্ছে সূত্রের নট। তারপরে প্লাস এ লিখলাম, জাস্ট এ বি not, মানে এ বি, এই যে এ এ বি এ বি, প্রথমটা দ্বিতীয়টা, তো দ্বিতীয়টার কিন্তু নট ছিল, এটা কি ওর পার্সোনাল একটা নট ছিল, আমি লাল কালি দিয়ে যেটা দিলাম। ওকে, এখন দেখো এখানে ডাবল not বাদ যায়, তাহলে থাকে কি এ not into, into না দিলেও হয়, এ not A B, এই দুটো নট বাদ গেছে, প্লাস দেখো এখানে এ ইন্টু এই বারটা ভেঙে দাও, তাহলে কি হবে A not plus B not হবে। তারপর দেখো এ এ নট গুণ করলে 0 0, তার সাথে বি প্লাস এখানে এ প্রথমটার সাথে গুণ করো A into A not plus A B নটের সাথে গুণ করো এ ইন্টু বি not, তাহলে এই 0 এবং বি গুণ করলে 0 হবে, প্লাস এ এ নট গুণ করলে 0 হবে, প্লাস এ বি not, তার মানে কি এখানে শুধু এ বি not, right? একটু খেয়াল করে দেখো, হ্যাঁ ওকে। তো এইখানে কিছু কিছু কাজ আমি করলাম স্যার, 0 এবং বি গুণ করলে কিভাবে হলো, এটা সূত্র হচ্ছে এর সাথে যদি 0 গুণ করি তাহলে 0 হয়, এটা গুণের উপপাদ্য অনুযায়ী। ওকে, এভাবে আমরা সমাধান করলাম। এবার চলো আমরা দেখি পরেরটা, তার মানে উত্তর কি বাড়ালো এ বি not, এই এফ এর মান। এবার চলো এফ এর মান 0 পেতে, কি পেতে, 0 পেতে হলে পি এর স্থলে কোন গেট হবে, পি এর স্থলে কোন গেট হবে। ওকে, তাহলে আমরা দেখব, আমরা মূলত এখানে নর অথবা ন্যান্ড পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, নর অথবা ন্যান্ড পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তো আমরা দুইভাবে সমাধান করব, একবার নর দিয়ে করবো, একবার ন্যান্ড দিয়ে করব। তো এখানে যদি আমি নর দিয়ে চিত্র আঁকি, এখানে কি দিয়ে চিত্র আঁকি, যদি নর দিয়ে চিত্র আঁকি তাহলে আমরা জাস্ট এখানে এক্সরের পরিবর্তে কি পাবো, খেয়াল করো তো, এ প্লাস এ বি তার মাথায় নট, এইটা পাবো। এটা হচ্ছে যদি এখানে নর বসাই, হ্যাঁ এখানে যদি আমরা নর বসাই তাহলে এইটা পাবো। আবার যদি বলো যে না স্যার যদি ন্যান্ড বসান তাহলে কি হবে, তো ন্যান্ড বসালে দেখো NAND, যদি আমি ন্যান্ড বসাই তাহলে হবে A into A B not তার উপরে নট, এটা হবে ন্যান্ড দিয়ে বসালে। সো আমরা দুটোই সমাধান করে দেখব। হ্যাঁ ন্যান্ড দিয়ে মানে বুঝো না, এখানে যদি যোগের চিহ্ন থাকে, যোগ মাথায় নট, তাহলে এখানে কি হবে, যোগ হবে মাথায় নট হবে। যেমন এখানে এক্সর ছিল, এক্সর মাথায় নট ছিল, এক্স নর। আবার এখানে ন্যান্ড মানে কি, গুণ মাথায় নট, এই যে গুণ, গুণ হবে এখানে মাথায় নট হবে। ওকে, এবার আমরা এটা সমাধান করব। দেখো এই বার ভাঙতে হবে, প্রথমে আমি এখানে লিখি এ প্লাস এ বি তার উপরে নট, পুরোটার উপরে নট। এবার বার ভাঙো, তাহলে এ নট এই যোগটা গুণ হয়ে যাবে, এ বির উপর দুটো নট হবে, রাইট? এ বির উপর দুটো নট বাদ দিয়ে দাও, তাহলে A not into A B, তাহলে এ নট গুণ করলে জিরো, জিরোর সাথে বি গুণ করো তাহলে জিরো হয় উত্তর। খেয়াল করে দেখছো উত্তর কি হয়, জিরো হয় আমরা নর নিয়ে করলে, এটা নর। এবার চলো আমরা ন্যান্ড নিয়ে করে দেখি, ন্যান্ড নিয়ে করলে কি হয়। ন্যান্ড নিয়ে করলে হবে হচ্ছে এ ইন্টু এ বি, তার উপরে নট, মাথার উপরে নট, এই বার ভেঙে দাও, তাহলে কি হবে? এ নট গুণের জায়গায় যোগ হবে, এ বির উপর দুটো নট হবে, তারপর এ not plus এই এ বির উপর দুটো নট বাদ দিয়ে দাও, তাহলে থাকবে কি এ বি, মানে বাদ দেওয়া যায়, দুটো নট থাকলে বাদ দেওয়া যায়। তারপর এই এ নট একবার এ এর সাথে যোগ হবে, A not plus A, A not একবার বি এর সাথে যোগ হবে, এ not plus B, তাহলে এ এ নট যোগ করলে আবার কি হয়? ওয়ান হয়, এ নট যোগ করলে ওয়ান হয়, তাহলে এখানে থাকে কি এ not plus B. খেয়াল করো ওয়ানের সাথে এটা গুণ করলে এ not plus B থাকে, এ not plus B, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা এখন বলো তাহলে আমরা শূন্য পেলাম কখন? নরেরটা নিয়ে শূন্য, তার মানে এখানে যদি আমরা নর গেট বসাই, হ্যাঁ পি এর জায়গায় কোন গেট? নর গেট বসাই, তাহলে আমাদের এই উত্তরটা কি আসবে? জিরো আসবে। তো এই ছিল আমাদের একটা প্রশ্নের উত্তর। এটা আসলে মোটামুটি একটু ক্রিটিক্যাল টাইপের, হ্যাঁ এমসিকিউ থাকলে আসলে এটা সময় লেগে যাবে অনেকে সমাধান করতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো তো কমেন্ট করে জানিয়ে দিও। অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই যে কাজটা করবে সেটা হচ্ছে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও।